দেশের হয়ে চলে না মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান আর কখনো কামব্যাক করতে পারবে না। মুস্তাফিজুর রহমান যেখানে টাকা আছে সেখানে ভালো খেলে। মুস্তাফিজুর রহমান দেশের স্বার্থে কিছুই করতে পারে না। মুস্তাফিজুর রহমানকে কেউ ব্যবহার করতে পারে না। মুস্তাফিজুর রহমানকে ব্যবহার করতেই জানে না বাংলাদেশ। অপরদিকে ধোনি কত সুন্দরভাবে ব্যবহার করে মুস্তাফিজুর রহমানকে। এইসব আনাগোনা কথা কতই না সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে, ভেসে বেড়াচ্ছিল ম্যাচ শুরুর আগেও। আর মাঠে নেমেই মুস্তাফিজুর রহমান যেন সকল সমালোচনার মুখে ঝামা ঘষে দিলেন। সমালোচকদের মুখে চুলকানি মেখে দিয়ে মুস্তাফিজুর রহমানের বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলতে নেমে প্রথম বলেই উইকেট শিকার করে নেন, যা ছিল একেবারে অকল্পনীয় এবং অবিশ্বাস্য। প্রিয় দর্শক, একটা কথা ভুলে গেলে চলবে না, মুস্তাফিজুর রহমান তিনি বাংলাদেশি, তিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড়, তিনি সাতক্ষীরার পোলা, তিনি বাংলাদেশের হয়ে খেলেছে বিধায় আইপিএল তাকে চিনেছে, পুরো বিশ্ব তাকে চিনেছে। বাংলাদেশ যাকে জন্ম দিয়েছে তাকে অন্য কোনো দেশ জন্ম দিতে পারে না। তাই মুস্তাফিজুর রহমান নিজের খারাপ সময় পার করেছেন, অনেক উত্থান পতন দেখেছেন, কিন্তু তিনি যে ফিরে আসতে পারেন সেটা কিন্তু প্রমাণ করেছে আজকে শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচে। শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত বোলিং করেছেন মুস্তাফিজুর রহমান। মাত্র চার ওভার বোলিং করে খরচ করেছেন সতেরো রান, তুলে নিয়েছেন তিন উইকেট, যার মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটি উইকেট সেটা হচ্ছে পাথুম নিশাঙ্কার উইকেট। আঠাশ বলে সাতচল্লিশ রান করেন এই ব্যাটার। আর শুরুতেই ফিরিয়ে দিয়েছেন কামিন্দু মেন্ডিসকে, যে কামিন্দু মেন্ডিসের হাতে হারের লজ্জা আছে বাংলাদেশের। এখানেই থেমে থাকেননি মুস্তাফিজুর রহমান, শেষ দিকে ফিরিয়েছেন থিকসিনাকে। তাতে বিশ্বকাপে প্রথম বলে উইকেটের পাশাপাশি তিন উইকেট নেওয়ার কীর্তি করেন তিনি। আর মুস্তাফিজুরের এমন ভালো পারফরমেন্সের পর এবার সাংবাদিক দেব চৌধুরীকে খুঁজছে অনেকেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং টুইটারে অনেকেই পোস্ট করে লিখছেন, তিন উইকেট নেওয়ার পর মুস্তাফিজুর রহমান খুঁজছেন দেব চৌধুরীকে।